কোচবিহার শিল্পী সংসদের উদ্যোগে এবং কোচবিহার আস্থা ফাউন্ডেশনের সহযোগিতায় আলিপুরদুয়ার জেলার রাজাভাতখাওয়া সংলগ্ন কালকুট চা বাগান সংলগ্ন এলাকায় প্রায় একশো আশি জন দুস্থ শিশু, মহিলা ও পুরুষদের বস্ত্র তুলে দেওয়া হলো রবিবার দুপুরে। একই সাথে তাদের দুপুরের আহারেরও ব্যবস্থা করা হয়েছিল। দীর্ঘদিন ধরে কোচবিহার শিল্পী সংসদের এ ধরনের কর্মসূচি পালন করে চলেছে। এবারে তাদের এই কাজে তাদের সহযোগিতা করেছে আস্থা ফাউন্ডেশন। প্রত্যন্ত অঞ্চলে এই কর্মসূচি হওয়াতে এই এলাকার সকল মানুষেরাই কিন্তু যথেষ্ট আনন্দ পেয়েছে এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে তাদের মধ্যে।
হ্যাঁ, এই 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 ওইটা খুলিস না, আগে নিয়ে নে কোটা। কোচবিহার শিল্পী সংসদের পক্ষ থেকে আমরা অনেক বস্ত্র এনেছি এবং শর্টিং করা রয়েছে।
আরো
নানা বয়সী মানুষেরা আছে, তারা কিন্তু এখানে নিচ্ছে। বাচ্চারা রয়েছে, তারা নিয়ে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। অজয়দা, ওর হাতে তুলে দাও, এই যে ও দাঁড়িয়ে আছে।
ওখান থেকে বেছে নে।
হ্যাঁ অজয়দা, এই যে ওকে বেছে নিতে বলো তো। যা বাস, আয় তোরা আয় এখানে।
দাদা,
আমরা আজকে এখানে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের সহায়তায় কোচবিহার শিল্পী সংসদের কিছু সদস্য এবং আস্থা ফাউন্ডেশনের কিছু সদস্য, তারা আজকে কালকুট চা বাগান সংলগ্ন এলাকায় এসেছি এবং এসে আমরা যেটা করছি, এখানে শিশু এবং মহিলারা যারা রয়েছে, বয়স্ক মহিলা এবং কিছু পুরুষ সদস্যও রয়েছেন এই অঞ্চলের, যারা যারা রয়েছেন কেউ যাতে বাদ না থাকে, তাদের সবার হাতে আমরা কিন্তু ভালো পরিধানযোগ্য বস্ত্র তুলে দিচ্ছি। সেখানে যেমন শীতের বস্ত্র রয়েছে, সেখানে যেমন গরমের বস্ত্র রয়েছে, ছোটদের বস্ত্র রয়েছে, বড়দের বস্ত্র রয়েছে, সব। শুধু তাই নয়, আমরা এই একটি দিন তাদের সাথে একটু আনন্দ করে কাটানোর জন্য তাদের সকলের সাথে আমরা একটা দুপুরের আহারেরও আয়োজন করেছি, যার নেতৃত্বে রয়েছে শঙ্করদা। তিনিই নিজে ঠাকুর নিয়ে এসে সেখানে সমস্ত বাসনপত্র নিয়ে এসে তার অ্যারেঞ্জমেন্ট করেছে। আমরা তাদের সাথে একটা সুন্দর দুপুর কাটাবো এবং আমরা চাই যে শঙ্করদা যে সামাজিক কাজগুলো করে তার সাথে যে আমরা শরিক হতে পেরেছি কোচবিহার শিল্পী সংসদ, সেজন্য আমরা খুব গর্বিত এবং এ ধরনের কর্মসূচি আমরা আরও করব এবং শঙ্করদা যদি সহায়তা করে তাহলে শঙ্করদার মাধ্যমেই আমরা এ ধরনের আরও যেসব কর্মসূচি আমরা প্রতি বছর করে থাকি তাতে আমরা এবারও সেটা করব।
কাদের উদ্দেশ্যে হচ্ছে এই প্রোগ্রামটা?
এইটা মূলত হচ্ছে দুস্থ যারা রয়েছে, দুস্থ যে এই অঞ্চলের চা বাগান সংলগ্ন এলাকায় দুস্থ মানুষ যারা রয়েছে, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, পুরুষ, মহিলা নির্বিশেষে তাদের কাছে, যাদের অন্ততপক্ষে পরিধানযোগ্য বস্ত্রের ক্ষেত্রে সত্যি অনেক অভাব রয়েছে। আমরা চেষ্টা করেছি তাদের কাছে পৌঁছে যেতে এবং তাদের এমন কোনো বিষয় নেই যে তাদের কারো হাতে একটা দুটো, তাদের পছন্দ মতন তাদের যা লাগে তার ব্যবস্থা আমরা এখানে করেছি। কারণ আমাদের এখানে অনেক অনেক কাপড় রয়েছে। একদিকে যেরকম কোচবিহার শিল্পী সংসদের সদস্যরা অনেক বস্ত্র দিয়েছে, পাশাপাশি আস্থা ফাউন্ডেশনেরও থেকেও কিন্তু তারাও কিন্তু এখানে বস্ত্রদান করেছে। মানে যৌথ উদ্যোগে এই কাজটা হচ্ছে।
আপনার আপনার নাম?
আমার নাম সৌরভ ভট্টাচার্য, আমি সম্পাদক কোচবিহার শিল্পী সংসদ।
দাদা।
আমরা আজকে এখানে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের সহায়।